নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি তালের বড়ার রেসিপি আপনাদের সামনে শেয়ার করব বলে। তবে তালের বড়া আপনারা সবাই ভালো পারেন বানাতে, তবে আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে একটা বাঁশের চালুনি, এটা ঠিক চালুনি না, এটা বাঁশের কামি বার করে এটাকে একটা বানিয়ে দিয়েছিল আমার শ্বশুরমশাই থাকা অবস্থায় এটা বানানো ছিল। তবে আমি বিয়ে হয়ে এই বাড়িতে যখন এসেছি তখন থেকে আমি এই জিনিসটার মধ্যেই আমি তালটা চেড়ে রসটা বার করে নিই। এটার মধ্যে করলেই আমার কাছে খুবই সুবিধা হয় আর হয়েও যায় খুব তাড়াতাড়ি, বেশি সময় লাগে না। তবে এই জিনিসটা খুবই যত্ন করে এতদিন যাবৎ রাখা ছিল আমার কাছে, এখনও আছে, কিন্তু এখন একটু সাইড দিয়ে একটু বাঁশের তো জিনিসটা সাইড দিয়ে একটু মানে পোকে খেয়ে পোকা একটু ধরে গেছে, একটু নষ্ট হয়ে যাচ্ছে এখন এগুলো। এই দেখুন, আমার কিন্তু এটা বেশিক্ষণ সময় লাগেনি, এটা তালের রসটা আমার বার করা হয়ে গেছে। এবার আমি এটাকে কি করব, একটা স্টিলের একটা চালনির মধ্যে নিয়ে ওর যে একটু আঁশগুলো পড়েছে সেই আঁশটা যাতে রসের মধ্যে না থাকে সেটা চেলে আমি এটার মধ্যে ছাঁকনি করে ছেঁকে তারপর আমি এটাকে বার করে নেব। এই যে দেখুন কতখানি আমার আঁশ বেরিয়ে গেছে এখানে। তবে তালটা আমার সম্পূর্ণ তালের রসটাই আমার ছাঁকনি করা হয়ে গেল। এবার আমি এটা এখানে যতখানি রস বেরিয়েছে সম্পূর্ণটা দিয়ে আমি তালের বড়াটা বানাবো না, এখানে আমার যতটুকু বানাবো সেই পরিমাণ মতো আমি এখানে একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাকিটা রেখে দিলাম, বাকিটা দিয়ে আমি অন্য কিছু একটা বানাবো। এখানে এই তালের রস ধরুন আমার এখানে এখানে আমি তো দুটো তাল নিয়েছিলাম, দুটো তালের মধ্যে একটা তাল আমি এখানে একটা তালের রস এখানে পুরোপুরি আছে। এখানে আমি একটা কফি কাপের তিন ভাগ অংশ আমি নিয়েছি সুজি। আমি চাউলের গুঁড়োটা ব্যবহার করি না, চাউলের গুঁড়োর বদলে আমি সুজিটাই ব্যবহার করি। এখানে সেম কাপেরই তিন ভাগ অংশ নিয়ে নিলাম আমি ময়দা, আর নিয়ে নিয়েছি এই যে সেম মাপ মতোই আমি এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুই আমি এখন এটাকে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এই তালের বড়ার মধ্যে অনেকেই আছে কলা দেয়, কলা দিলে আমি কলাটা দেই না, কলাটা দিলে কি হয় তালের যে গন্ধটা সেটা কলাতে দিলে পাওয়া যায় না।
আর এভাবে কলা ছাড়া বানালে তালের যে একটা সুন্দর গন্ধ সেই তালের বড়াটার মধ্যে পাওয়া যায়, ভালো লাগে খেতে। তবে আমাদের বাড়িতে আমরা কলাটা দিই না, আমি কলা ছাড়াই এইভাবে বানাই। আমার এটা সুন্দর করে এটাকে আমি হাতে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধ ঘন্টার জন্য রেখে দিলে কি হয়, একটু সুজিটাও একটু ফুলে যাবে, আর তালের যে এক্সট্রা চিনিটা দিয়েছিলাম চিনিটাতে জল বেরিয়ে গেছিলো, সেই চিনির জলটা বেরিয়েছে, আর ওদিকে সুজিটা জলটা টেনে সুজিটাও একটু ফুলে গেছে। তারপর আমি আধ ঘন্টা পর এটাকে হাতে আবারও একটু মেখে নিয়ে তারপর এখানে একটা কড়াই বসিয়ে আমি রিফাইন তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এইভাবে আমি হাতে সামান্য কিছুটা পরিমাণ নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেলে। চাউলের গুঁড়োর চাইতে আমি সুজি দিয়েই বেশিরভাগ আমি বানাই এই ধরনের পিঠে বলুন, বড়া বলুন, যে কোনো জিনিসেই সুজিটা দিয়ে করলে ভালো লাগে খেতে। এভাবে যদি সুজি আর ময়দাটা দিয়ে করা যায় তবে কিন্তু উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা থাকবে সুন্দর নরম তুলতুলে। এগুলো একটু হয়ে যাওয়ার পর আমি একটু নেড়ে দিচ্ছি এগুলোকে, হালকা ব্রাউন কালার করে আমি এগুলোকে তুলে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখন আমার আছে মিডিয়াম। তবে এতক্ষণ যাবৎ যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন বা ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন বরাবরের মতো। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এইভাবেই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন সবসময়। এই তালের বড়াগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এগুলোকে আমি এখন তুলে নেব। আর সুজি আর ময়দাটা দিয়ে করলে কি হয়, তা যে তালের বড়াটা করার সময় তেলটাও অনেকটা কম লাগে। চা এই চাউলের গুঁড়োটা দিলেই তেলটা বেশি টেনে যায়। আমি চাউলের গুঁড়ো দিয়েও আমি করেছি, কিন্তু চাউলের গুঁড়ো আর সুজির মধ্যে অনেকটা পার্থক্য আছে। চাউলের গুঁড়ো দিয়ে করলে তেল অনেক টানে, আমি দেখেছি এটা। আর সুজিটা দিয়ে করলে তা তেলটা অমন পরিমাণে লাগে না।
একবার কিছুটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার সেম প্রসেসেই আরও একবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এভাবে হাতে ছোট ছোট সাইজ করে দিলে বড়াগুলো দেখতেও খুব সুন্দর হয় আর একই সাইজের হয়, দেখতে ভালো লাগে দেখতেও। তবে এভাবে আমি পরপর সব কয়টাকেই ভেজে তুলে নিলাম। তবে কেমন লাগলো আমার আজকের এই তালের বড়ার রেসিপিটি অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর মুচমুচে আর ভিতরটা নরম হয়। তবে আজকের মতো এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রান্নার রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.